ব্যবহারকারী যারা আছেন তাদেরকে আমার পক্ষ থেকে সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম। আমি বিশেষ করে লাইভে এসেছি গত নয় জানুয়ারি দু হাজার ছাব্বিশ সালের যে প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষাটা হয়ে গেল সেটা নিয়ে আলোচনা করব। এই সহকারী শিক্ষক পরীক্ষা নিয়ে অনেক কিছুই হয়ে গেছে দেশে, যে প্রশ্ন ফাঁস, ডিভাইস পার্টি, এটা পরীক্ষার আগে থেকেই চলছিল যে এবার এই সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষায় প্রশ্ন ফাঁস হবে, ডিভাইস পার্টি রা নকল করবে। তবে সারা বাংলাদেশ থেকে একশোর উপরে ডিভাইস পার্টি ধরা পড়েছে। প্রাথমিক অধিদপ্তরের বরাত দিয়ে এবং বিভিন্ন চ্যানেলের মাধ্যমে জানা গেছে যে ছাব্বিশ জন ডিভাইস পার্টিকে রিমান্ডে নিয়ে জিজ্ঞাসাবাদ করেছে, কিন্তু তাতেও কোনো প্রশ্ন ফাঁসের প্রমাণ পাওয়া যায়নি। এই জন্য প্রাথমিক অধিদপ্তর এই পরীক্ষাটি কিন্তু বাতিল করেনি। এই পরীক্ষার রেজাল্ট হয়তোবা আগামী সপ্তাহে দিয়ে দিতে পারে এবং সেটা সম্ভাব্য ডেট হচ্ছে আঠারোই জানুয়ারি অথবা উনিশে জানুয়ারি, এটা সম্ভাব্য ডেট। তবে আগামী সপ্তাহের ভিতরেই দিয়ে দেবে ইনশাআল্লাহ, এটা নিশ্চিত বলা যায় যে আগামী সপ্তাহে প্রাইমারির রেজাল্ট দিবে এবং সেটি আঠারোই জানুয়ারি অথবা উনিশে জানুয়ারি একটা সম্ভাব্য ডেট বলা যাচ্ছে। যেহেতু গত বৃহস্পতিবার অধিদপ্তরের যারা কর্মকর্তা ছিলেন তো একটা মিটিংয়ে বসেছিলেন, ঠিক আছে, সেই জায়গা থেকে বলা যায় যে রবি অথবা সোমবারে এই প্রাইমারি পরীক্ষার রেজাল্ট দিয়ে দিতে পারে। যদি এই প্রাইমারির রেজাল্ট দিয়ে দেয়, দেওয়ার পরে আপনাদের করণীয় কি, এবং এখন যারা চিন্তায় আছেন যে আমি তো পরীক্ষা দিয়েছি কত কাট মার্ক হতে পারে, বিভিন্ন চ্যানেলে বিভিন্ন ফেসবুক পোস্টে কিন্তু বিভিন্ন লোক বিভিন্ন কাট মার্ক বলছে। তবে যেহেতু প্রাইমারি যখন নিয়োগ দিছিল, নিয়োগ সার্কুলারে কিন্তু ছিল যে ফিফটি পার্সেন্ট নাম্বার পেলে পাস, দেখাবে। এক কথায় নব্বই মার্কের পরীক্ষা হয়েছে, সেই জায়গাটায় পঁয়তাল্লিশ পেলেই পাস, এমন একটা বিজ্ঞপ্তি ছিল। কিন্তু বিজ্ঞপ্তিতে উল্লেখ করার পরেও দেখতে হবে যে আবার উপজেলায় শূন্য পদ, যে যেহেতু বিগত যত প্রাইমারি পরীক্ষা হয়ে গেছে সবগুলো পরীক্ষায় কিন্তু তিন is to এক রেখেছে, মানে একটা সিটির বিপরীতে তিনজনকে ভাইবার জন্য টিকাবে। সেই হিসাবে যে উপজেলায় যত বেশি সিট থাকবে সেই উপজেলায় তত বেশি কম কাট মার্ক আসবে। সেটা যেহেতু এই প্রাইমারি পরীক্ষাটা প্রশ্ন কিন্তু একটু সহজ হয়েছে। সহজ বলতে এখানে দেখেন যে প্রাইমারি প্রশ্ন যদি বিশ্লেষণ করা হয় তাহলে বিসিএস এবং প্রাইমারির বিগত সালের যতগুলো পরীক্ষা হয়ে গেছে সেইগুলো থেকেই কিন্তু বেশিরভাগ প্রশ্ন দিয়েছে। যে আমি প্রশ্নগুলো দেখেছি এবং সলভ করেছি, সেখান থেকে দেখা যাচ্ছে যে আটষট্টি থেকে সত্তরটা প্রশ্ন কিন্তু রিপিট প্রশ্ন, আটষট্টি থেকে সত্তরটা প্রশ্ন রিপিট প্রশ্ন দিয়েছে। সেই হিসেবে বলা যায় যে এবার একটু কাট মার্ক হয়তোবা বেশি হবে, সেটা উপজেলা ভিত্তিক। এবং সেই উপজেলা ভিত্তিকটা হচ্ছে আপনাদের যদি বলি সদর উপজেলা, সদর উপজেলায় কাটমার্কটা বেশি হবে, কারণ সদর উপজেলায় এখানে শিক্ষার হারটা বেশি থাকে, যেহেতু এটা শহর কেন্দ্রিক। এটা আমি এই জন্যই বলছি যে শহর কেন্দ্রিক সদর উপজেলায় কেন কাটমার্ক বেশি হবে, কারণ শহরের যেসব গার্জিয়ানরা থাকে তাদের ইনভেস্টই থাকে তাদের সন্তানের উপর, তারা কিন্তু তাদের সন্তানকে ভালোভাবে লেখাপড়া করায় যেন তারা চাকরি করানোর জন্য, কারণ তাদের একটা ইনভেস্ট। এটা আমার অভিজ্ঞতা থেকে বলছি এবং সেটা বাস্তব অভিজ্ঞতা থেকে বলছি। এই জন্য উপজেলা ভিত্তিক কাটমার্ক হবে, সেটা বেশি হতে পারে কম হতে পারে। তবে যেটা শুধু উপজেলা সেখানে হয়তো বা কাটমার্ক কম আসতে পারে। তো যেটা সদর উপজেলায় সেটা পঁয়ষট্টি প্লাস পেলেই ভাই ভাই ডাক পাবেন, এটা আপনারা নিশ্চিত থাকতে পারেন। আমার বাস্তব অভিজ্ঞতা থেকে বলতে পারি যে সদর উপজেলায় পঁয়ষট্টি পেলেই আপনারা ভাই ভাই ডাক পাবেন ইনশাআল্লাহ। এবং যারা উপজেলা পর্যায়ে আছেন যে সদর বাদে, তারা ষাট প্লাস পেলে আপনারা ভাইভাতে ডাক পাবেন। এবং যারা উপজেলা পর্যায়ে আছে তারা যদি পঁয়ষট্টি প্লাস পায় তাহলে তাদের কিন্তু একটা চাকরি পাওয়ার সম্ভাবনা আছে, এটা মনে রাখবেন। এই জন্য যাদের ষাট প্লাস, সেটা উপজেলা এবং সদর উপজেলা, যারাই ষাট প্লাস মার্ক আছে, আপনারা সবাই ভাইবার প্রস্তুতি নিন, কারণ এবার ভাইবাটা কিন্তু একটু কঠিন হবে। ভাইবাটা কি হবে? ভাইবাটা কঠিন হবে, কারণ যেহেতু প্রশ্ন সহজ করেছে এবং প্রশ্ন ফাঁসের একটা গুজব এসেছে এবং কিছু ডিভাইস পার্টি ধরা পড়েছে। সেই ক্ষেত্রে আমি আপনাদেরকে বলবো যে আপনারা ভাইবার জন্য ভালোভাবে প্রস্তুতি নিন এবং আপনারা যে যে সাবজেক্ট থেকে অনার্স মাস্টার্স করেছেন সেই সাবজেক্টটা খুব ভালো করে পড়বেন। এবার আমি আসি যে আপনাদের এই প্রাইমারির রেজাল্ট দিলে আপনাদের করণীয় কি এবং কোন কোন কাগজপত্র আপনাদের লাগবে এবং আপনারা সেই কাগজগুলো জোগাড় করে রাখবেন বা গুছিয়ে রাখবেন। প্রাথমিক পর্যায়ে বলি যে যখন আপনার রেজাল্ট দিবে তখন আপনারা যে আবেদন করছিলেন প্রাইমারি, সেটার পেইড কপি আপনাদেরকে তুলতে হবে। পেইড কপি দুইটা ফটোকপি লাগবে। এরপরে আসুন দুই নম্বরে অ্যাডমিট কার্ড, অ্যাডমিট কার্ডের দুইটি ফটোকপি লাগবে। এরপরে আসুন আপনার একাডেমিক সার্টিফিকেট এবং মার্কশিট এর দুইটা করে ফটোকপি করবেন। S S C, H S C, honours, masters এইগুলোর প্রত্যেকটার দুই কপি করে ফটোকপি করে করবেন এবং ফার্স্ট ক্লাস গ্রাজুয়েশন দ্বারা সত্যায়িত করবেন। এরপরে আর দুইটা গুরুত্বপূর্ণ কাগজ, সেটা হচ্ছে নাগরিক সনদপত্র এবং স্থায়ী বাসিন্দা সনদ। এই দুইটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ এই প্রাইমারি ভাইবা পরীক্ষা দেওয়ার জন্য, এই কাগজপত্রগুলো যখন জমা দেবেন। আর এই নাগরিক সনদপত্র এবং স্থায়ী বাসিন্দার এই দুইটা আপনি আপনার ইউনিয়ন পরিষদ, সিটি কর্পোরেশন থেকে আপনারা পেয়ে থাকবেন। এই জন্য যাদের ষাট প্লাস এবং পঁয়ষট্টি প্লাস আছে তারাই এই কাগজগুলো আগেই জমা করে গুছিয়ে রেখে দিবেন, তাহলে আপনাদের জন্য খুব ভালো হবে। তখন আর টেনশন করা লাগবে না বা তাড়াহুড়ো করা যাবে না, কারণ তাড়াহুড়ো করতে গেলে কিন্তু ভুল হয়। এই জন্য এখন থেকে ধীরে সুস্থে এইগুলো আপনারা গুছিয়ে রাখুন। এবং আপনারা কিভাবে ভাইবা প্রস্তুতি নেবেন, ভাইবা প্রস্তুতি নেবেন আপনারা এমনভাবে, যেহেতু এবার ভাইবা কিন্তু একটু কঠিন হবে, যেটা বলছি যে আপনি যেই সাবজেক্টে পড়েছেন সেই সাবজেক্টটা খুব সুন্দর করে পড়বেন। আপনি যেই সাবজেক্টে অনার্স করেছেন সেই সাবজেক্টের নবম দশম শ্রেণীর এবং ইন্টারমিডিয়েটের বইটা খুব সুন্দর করে শেষ করবেন এবং ভালো ভালো টপিকসগুলো পড়বেন, তাহলে দেখবেন যে ভাইভায় ভালো করতে পারছেন। এবং সবথেকে একটা গুরুত্বপূর্ণ যে ভাইভায় গেলেই ধরে, introduce yourself, introduce yourself, এটা আপনি প্রত্যেকটা ভাইভাতে গেলেই হয়তোবা যারা ভাইবা নেয় তারা এই প্রশ্নগুলো আপনাকে হচ্ছে গিয়ে ধরবে, ঠিক আছে? এই জন্য আমি আপনাদেরকে বলবো যে ইন্ট্রোডিউস your self এটি খুব ভালো করে আয়ত্ত করবেন। এবং যেটা যখন আপনি ভাইবা দেবেন ইন্ট্রোডিউস your self বলবেন, যেন যারা ভাইবা নেবেন তারা যেন না বুঝতে পারে যে আপনি এটা মুখস্থ করেছেন, মানে রিল্যাক্সে ধীরে সুস্থে বলবেন এবং কমফর্টেবলের সহিত বলবেন যে আপনি এর সম্পর্কে বেসিকটা জেনেই বলছেন, যে আপনি মুখস্থ বলছেন এমনটা বলতে যাবেন না। যদি এমনটা তারা জানতে পারে তাহলে হয়তোবা আপনার ভাইবা মার্ক কম হয়ে যেতে পারে। এই জন্য এই ইন্ট্রোডিউস your self যারা চাকরি প্রত্যাশী আছেন তারা খুব সুন্দর করে আয়ত্ত করবেন, কারণ এটা প্রত্যেকটা ভাইভাতেই কিন্তু এই ইন্ট্রোডিউস your self ধরে। এবং এই ইন্ট্রোডিউস your self ধরার পরেই কিন্তু আপনি যে ইংলিশে আপনার পরিচয়টা বা পরিচয় সম্পর্কে বললেন সেটা কিন্তু আবার সাথে সাথে বাংলায়ও বলতে পারে, ধরতে পারে। এই জন্য আপনারা খেয়াল করবেন যে এইটি বাংলায়ও ইংরেজিতে যেভাবে আপনি সুন্দর করে আপনার পরিচয়টা সম্পর্কে বলেছেন ওই একইভাবে ধারাবাহিকভাবে এই বাংলাটায়ও বলবেন, তাহলে দেখবেন যে আপনি ভাইভায় একটা ভালো মার্ক তুলতে পারছেন। এবং মুক্তিযুদ্ধ সম্পর্কে আপনি ধারণা নেবেন, যুক্তফ্রন্ট উনিশশো চুয়ান্ন সালের নির্বাচন সম্পর্কে ভালো জানবেন, উনসত্তরের গণ অভ্যুত্থান সম্পর্কে ভালো ধারণা নেবেন, ঠিক আছে? এরপরে আপনারা এই যে বর্তমান সরকারের গুরুত্বপূর্ণ যে কাজগুলো করেছেন সেগুলো জানার চেষ্টা করবেন। দু হাজার পঁচিশ সালের যে অর্থনৈতিক সমীক্ষা হয়ে গেছে এটা সম্পর্কেও কিন্তু ভাইভাতে ধরতে পারে, এই জন্য এটা সম্পর্কেও আপনারা ভালো ধারণা রাখবেন। এবং আপনার জেলা সম্পর্কে একদম হান্ড্রেড পারসেন্ট জ্ঞান থাকা জরুরি। ওই সব কারণ আপনার জেলা সম্পর্কে ভাইভাতে ধরবেই ধরবে, এটা হান্ড্রেড পার্সেন্ট। এই জন্য আপনার জেলা সম্পর্কে একদম সম্পূর্ণ ধারণা রাখবেন, কারণ আপনার জেলা, জেলার নাম কি, আপনার জেলার আয়তন কত, আপনার জেলার জনসংখ্যা কত, আপনার জেলার বিখ্যাত ব্যক্তিগণের নাম, আপনার জেলায় কোনো মুক্তিযোদ্ধা আছে কিনা, বা আপনার জেলায় বিখ্যাত ব্যক্তিদের নাম এবং তাদের পদবি সম্পর্কেও জানতে হতে পারে এবং জিজ্ঞাসা করতে পারে, এটা আপনারা খেয়াল করবেন। এই জন্য আপনারা আপনাদের জেলা সম্পর্কে সম্পূর্ণ ধারণা এখন থেকেই নেওয়া শুরু করে দিন, কারণ যেহেতু জেলা সম্পর্কে প্রশ্ন করবেই, এই জন্য আপনি আপনার জেলা সম্পর্কে এক কথায় আপনার জেলা সম্পর্কে বিস্তারিত জেনে যেতেই হবে। যদি আপনি আপনার জেলা সম্পর্কে বিস্তারিত জেনে না যান তাহলে হয়তোবা আপনার ভাইবা পরীক্ষা ভালো নাও হতে পারে, কারণ এবার কিন্তু ভাইবা দশ মার্কের নিবে। কত মার্কের? দশ মার্কের। এই জন্য এই ভাইভাই কিন্তু পাস এবং ফেল আছে। আমরা বলি যে ভাইভাই অ্যাটেন্ড করলেই পাস হয়ে যায়, আসলে এটা সঠিক কথা নয়, কারণ ভাইভায়ও পাস মার্ক আছে। আর যেহেতু এবার ভাইবা দশ মার্ক, সেহেতু ভাইবা কিন্তু কঠিন হবেই হবে, এটা আপনারা কিন্তু খেয়াল রাখবেন। এই জন্য আপনারা ভাইবাটা দেওয়ার জন্য এখন থেকেই খুব সুন্দরভাবে প্রস্তুতি নেন, যাদের ষাট প্লাস মার্ক আছে, ঠিক আছে, এটা আপনারা মনে রাখবেন। এবং বিভিন্ন চ্যানেল বিভিন্ন ইয়ে বলবে যে এই কোর্সে ভর্তি হন, ওই কোর্সে ভর্তি হন। এইসব কোর্সে ভর্তি হতে গেলে কিন্তু আপনি খুব একটা ভালো করতে পারবেন না। এই জন্য আপনারা খেয়াল করবেন যে এর আগে যারা ভাইবা পরীক্ষা দিয়েছে তাদের কাছ থেকে জানার যে আপনার নিকটাত্মীয় কেউ এর আগে ভাইবা দিয়েছেন এবং ভাইবা দিয়ে চাকরি পেয়েছেন, তাদের কাছ থেকে জানলে সব থেকে ভালো হয়। অথবা আপনার কোনো বন্ধু পরীক্ষা দিয়েছে এর আগে, কারণ সবার চাকরি তো আর একসাথে হয় না। এই জন্য যারা আপনার যে বন্ধু বান্ধবী, বড় ভাই বা ছোট ভাই, আপনাদের যারা ভাইবা দিয়ে চাকরি পেয়ে গেছেন তাদের কাছে আপনারা ভাইবা অভিজ্ঞতাটা শুনতে পারেন। এবং আরেকটা কথা বলবো যে আপনাদের যদি কোনো এক্সট্রা কারিকুলাম থেকে থাকে তাহলে সেটা আপনারা ভাইভায় উপস্থিত করতে পারেন, কারণ এইটার বেনিফিট অনেক বেশি। কারণ অনেক ভাইভায় যেয়ে কিন্তু আমি শুনেছি যে এই একাডেমিক সার্টিফিকেট আর আমরা কত দেখব, কারণ আমাদের এই একাডেমিক সার্টিফিকেট দেখতে দেখতে আমরা ক্লান্ত। এই জন্য আপনাদের যদি কোনো এক্সট্রা কারিকুলাম থেকে থাকে তাহলে সেই সার্টিফিকেটগুলো নিয়ে আসুন।
এখন থাকে তাহলে আপনারা ভাইবা বোর্ডে শো করতে পারবেন। যেমন যদি আপনি ক্রিকেটার হন তাহলে ক্রিকেটের সার্টিফিকেট, যদি আপনি তাহলে আপনার জেলা পর্যায় থেকে ফুটবলের একটা সার্টিফিকেট, যদি আপনি স্কাউটে কাজ করে থাকেন তাহলে স্কাউট থেকে একটা সার্টিফিকেট, যদি আপনি রোভার ডোনে কাজ করে থাকেন তাহলে রোভার ডোনের একটা সার্টিফিকেট, যদি আপনি কোনো জায়গায় গান শিখে থাকেন সেখানকার একটা সার্টিফিকেট, যদি আপনি চারুকলায় কোনো কিছু করে থাকেন তাহলে সেখানকার একটা সার্টিফিকেট। কারণ এই সার্টিফিকেটগুলো কিন্তু এখন বর্তমান চাকরি ভাইভায় খুবই গুরুত্বপূর্ণ, এটা আপনারা খেয়াল করবেন। এই জন্য আমি আপনাদেরকে বারবার বলবো যে যারা ভাইবা দিবেন আপনারা এক্সট্রা কারিকুলামের সার্টিফিকেটগুলো অবশ্যই অবশ্যই আপনাদের ভাইভায় শো করার চিন্তা ভাবনা করবেন, তাহলে আপনারা এখান থেকে ভাইভায় একটা এক্সট্রা বেনিফিট বা সুফল পাবেন, এটা মনে রাখবেন। এবং আপনার কাগজপত্রগুলো সুন্দর করে গুছিয়ে আপনার ভাইভায় নিয়ে যাবেন, যেন আপনার কাগজপত্র কোনো রকম ভুল না করতে পারে। আপনারা খেয়াল করবেন যে ভাইবার জন্য খুব ভালো করে প্রস্তুতি নিয়ে যেতে, কারণ ভাইভায় যদি ভালো প্রস্তুতি না হয় তাহলে কিন্তু ভাইভায় ফেল করে দিতে পারে। আর ভাইভায় দেখা যাচ্ছে যে ফেল করলেন, তাহলে আপনার মার্ক দেখা যাচ্ছে নব্বই লিখিত পরীক্ষা ছিল, সেই জায়গাটায় আপনি পেয়েছেন পঁচাত্তর অথবা আশি, তারপরে কিন্তু আপনার চাকরি হবে না, কারণ ভাইভাতে আপনাকে পাস পেতেই হবে। কত মার্ক পেতে হবে? পাস পেতেই হবে। এই জন্য ভাইভায় কোন টপিক্সের উপরে কত মার্ক সেটা আমি আমার পরবর্তী ভিডিওতে বলবো যে কোন কোন টপিক্সের উপরে কত কত মার্ক দেয় এটি। এই জন্য আপনারা যে যে সাবজেক্টে পড়েছেন সেই সাবজেক্ট সম্পর্কে তো ভালো ধারণা থাকাই লাগবে, এবং আপনি যে জেলার বাসিন্দা সেই জেলা সম্পর্কে একদম খুঁটিনাটি বিস্তারিতভাবে আপনার জানতে হবে, এবং আপনার উপজেলা সম্পর্কে সম্পূর্ণ ধারণা নিতে হবে, এবং আপনার উপজেলায় বিশিষ্ট ব্যক্তিদের নাম, পদবি এবং তিনারা কি অবদান রেখে গেছেন সেই সম্পর্কে জানতে হবে। আপনার উপজেলায় কোনো মুক্তিযোদ্ধা ছিল কিনা, বা কোনো যেহেতু এখন বর্তমান উপদেষ্টারা আছেন, অন্তর্বর্তীকালীন সরকার, এই যে জুলাই যোদ্ধারা আছেন কিনা, ঠিক আছে। এই জন্য এইগুলো সম্পর্কে আপনারা বিস্তারিত জেনে তারপরে ভাইবা পরীক্ষায় যাবেন। এবং আপনি যখন নাগরিক সনদপত্র নেবেন, স্থায়ী বাসিন্দা সনদপত্র নেবেন, তখন এটাও খুব ভালো করে দেখে নেবেন। কারণ দেখা যাচ্ছে ওখানে যদি কোনো রকম একটু বানান ভুল যেয়ে থাকে তাহলে কিন্তু আপনার ভাইভায় কিন্তু ফেল করায় দিতে পারে, কারণ ওইটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ।
এবং যারা মেয়ে ছিলেন, দেখা যাচ্ছে যে বিয়ে হয়েছে, বৈবাহিক সূত্রে স্বামীর উপজেলার হয়ে পরীক্ষা দিচ্ছেন, তিনাদের ক্ষেত্রে কিন্তু যখন স্থায়ী বাসিন্দার সনদ নেবেন তখন অবশ্যই ওই সনদে কিন্তু আপনাদের লিখতে হবে যে বৈবাহিক সূত্রে আমি স্থায়ী বাসিন্দা। এটা কিন্তু যখন আপনি যে সচিবের কাছ থেকে নেবেন সেটা সচিবকে একটু মনে করিয়ে দিবেন, নইলে কিন্তু ভাই ভাই এই ভুলটা ধরবে যদি আপনারা কোনো মেয়ে এই বৈবাহিক সূত্রে স্থায়ী বাসিন্দার পত্রটা নিয়ে থাকেন, এটা আপনারা খেয়াল করবেন। এবং এখন থেকেই আপনারা ভাইবা পরীক্ষাটার জন্য দরকার আপনারা মক ভাইবা দিন বাসায় বসে বসে, যদি কেউ না থাকে নিজে নিজে দিন, নিজে নিজে এই মক ভাইবাটা আপনারা দেওয়ার চেষ্টা করুন, ঠিক আছে? তাহলে দেখবেন যে আপনাদের খুব ভালো হবে, আপনারা দিতে থাকুন, ঠিক আছে? এরপরে আমি হয়তো ভাইবা নিয়ে আরো বিস্তারিত পরবর্তীতে আপনাদের সাথে আলোচনা করব। হয়তোবা আপনাদের রেজাল্ট আগামী সপ্তাহেই দিয়ে দিবে এবং সেটা সম্ভাব্য ডেট হচ্ছে আঠারোই জানুয়ারি অথবা উনিশে জানুয়ারি দেওয়ার সম্ভাবনা প্রবল বা বেশি। যেহেতু গত বৃহস্পতিবারে কিন্তু প্রাথমিক অধিদপ্তরের কর্মকর্তারা তারা একটা মিটিংয়ে বসছিল যে রেজাল্ট কবে দেওয়া যায়। তাহলে এই জায়গা থেকে বোঝা যাচ্ছে যে রেজাল্ট কিন্তু তৈরি হয়ে গেছে, রেজাল্ট তৈরি হয়ে গেছে। এই জন্য যে কোনো মুহূর্তে রেজাল্ট দিয়ে দিতে পারে এবং সেটা আগামী সপ্তাহের মধ্যেই, সেটা আগামী সপ্তাহের মধ্যেই দিয়ে দেবে, এটা আপনারা খেয়াল করবেন। এই জন্য আমি আপনাদেরকে বলবো এবার ভাইবা কিন্তু কঠিন হবে, সেই হিসেবে আপনারা প্রস্তুতি নিয়ে যাবেন, কারণ ভাইবা এবার কঠিন হবেই হবে, এটা আপনারা অবশ্যই মনে রাখবেন। যেহেতু প্রশ্ন একটু সহজ হয়েছে, সহজ বলতে কি স্ট্যান্ডার্ড হয়েছে, ঠিক আছে? কারণ পরীক্ষায় তো সহজ কঠিন মিলিয়েই পরীক্ষা হয়, কিছু রিপিট প্রশ্ন থাকে, যেহেতু এবার রিপিট প্রশ্ন বেশি, এই জন্যে আমরা বা যারাই বলছি যে পরীক্ষা সহজ হয়েছে, কিন্তু আসলে যারা পড়িনি তারা তো পরীক্ষা যতই সহজ হোক ভালো হয়নি। এই জন্য যাদেরই ষাট প্লাস মার্ক আছে তারাই ভাইবার জন্য প্রস্তুতি নিয়ে যান এবং এখানে চিন্তার কিছু নেই। দেখা যাচ্ছে আপনি চিন্তা করছেন যে আমার পঁয়ষট্টি হয়েছে এবং আমারই এক বন্ধু বা আমারই এক ভাই বা আর একজন পরীক্ষার্থীর তার হয়েছে হচ্ছে এখানে পঁচাত্তর, সে পঁচাত্তর পেলেই যে চাকরি হবে এমন কিন্তু বাধ্যবাধকতা নেই। আপনি ভাইবা ভালো করে দিলেন, সে কিন্তু ভাইবা ভালো করে দিতে পারলো না, সে ভাইভায় ফেল করলো, তাহলে সে কি পঁচাত্তর পেলে কি তার চাকরি হবে? কোনোদিন চাকরি হবে না। আবার আপনি পঁয়ষট্টি পেয়েছেন, আপনার ভাইবা ভালো হলো, তাহলে আপনি ভাইভায় পাশ করে গেছেন এবং ভাইবা একটা ভালো মার্ক তুলতে পেরেছেন, তাহলে কি হলো?
আপনার চাকরিটা হয়ে গেল। এই জন্য এইসব চিন্তা কোনো সময় করা যাবে না, ওর বেশি মার্ক আমার মার্ক কম, এটা ভাই ভাই খুব একটা গুরুত্ব বহন করে না, আবার বহন করে যদি সে ভাই ভাই পাশ করে যায়। আর যদি সে ভাই ভাই পাশ না করে তাহলে আপনার গুরুত্ব বেশি, যেহেতু আপনি কম মার্ক পেয়েছেন কিন্তু ভাই ভাই পাশ করে গেছেন। কারণ ভাই ভাই একটা পাস এবং ফেলের পার্থক্য আছে। এই জন্য এই চিন্তা না করে আপনি ভাইবার জন্য এখনই প্রস্তুতি নিন এবং খুব ভালোভাবে প্রস্তুতি নেন, এবং আপনার যে সাবজেক্টে পড়েছেন সেই সাবজেক্ট থেকে কিন্তু প্রশ্ন করবেই করবে। এই জন্য আপনার সাবজেক্ট সম্পর্কে যে গুরুত্বপূর্ণ টপিকসগুলো আছে আপনি সুন্দর করে পড়বেন, এবং সেটা অনার্স এবং মাস্টার্সের যে সাবজেক্ট সেই সাবজেক্ট থেকেই প্রশ্ন বেশিরভাগ করে থাকে এবং আপনার জেলা নিয়ে প্রশ্ন করে থাকবে। এখানে আপনাদেরকে আমি হান্ড্রেড পার্সেন্ট বলে দিচ্ছি যে এইগুলো আপনাকে কিন্তু প্রশ্ন করবেই করবে। এক নম্বর, introduce yourself. Introduce yourself এই সম্পর্কে আপনার প্রশ্ন করবেই করবে, কারণ যখন ইন্ট্রোডিউস your self বলবেন ইংলিশে, এবং ইংলিশে পরিচয় দেওয়ার পরে আবার কিন্তু এইটাই আপনার বাংলায় বলতে বলতে পারে যে আপনি এটাই বাংলায় বলুন, এবং সেটা যদি এলোমেলো হয়ে যায় তাহলে কিন্তু তখন আপনার প্রতি তাদের নেগেটিভ একটা মার্ক চলে আসবে। এই জন্য আপনারা বাসায় অবশ্যই ইন্ট্রোডিউস your self ইংলিশে এবং বাংলায় খুব সুন্দর করে আয়ত্ত করুন, এবং আপনার জেলা সম্পর্কে অবশ্যই প্রশ্ন করবে, এটা হান্ড্রেড পার্সেন্ট শিওর যে আপনার জেলা সম্পর্কে প্রশ্ন করবেই করবে এটা, এবং মুক্তিযোদ্ধা নিয়ে প্রশ্ন করবে। এরপরে আসুন যে আপনাদের কিন্তু ট্রান্সলেশন ধরবে, যদি একশো জন ভাইবা দেয় পঁচানব্বই জনের কিন্তু ট্রান্সলেশন ধরে, এটা আপনার মাথায় রাখবেন। এই জন্য এই বাংলা ট্রান্সলেশনগুলো খুব সুন্দর করে পড়বেন, এবং আপনারা প্রভাব যেগুলো আছে নবম দশম শ্রেণীর অ্যাডভান্স ইংলিশ গ্রামারের যে প্রভাবগুলো আছে সেই প্রভাবগুলো আপনারা খুব সুন্দর করে আয়ত্ত করবেন। এটা তো আপনাদের ক্ষতি নেই, কারণ আপনি যত পড়বেন আপনি তত জানবেন। কারণ দেখা যাচ্ছে আপনার এই ভাইবা দিলে আপনার চাকরি হলো না, কিন্তু সামনে তো আরো টিকে যেতে পারেন, তখন সেগুলোর ভাইবার কিন্তু এই প্রশ্নগুলো লাগবে। এই জন্য আপনারা প্রভাবগুলো খুব সুন্দর করে পড়বেন, কারণ এই প্রভাব থেকে কিন্তু প্রশ্ন করতে পারে, এটা আপনারা খেয়াল করবেন, ঠিক আছে? তো আজ ভাইবা এই আজ আমার লাইভ এই পর্যন্তই। যদি লাইভটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে শেয়ার করে দিন, লাইক করুন, কমেন্ট করুন, এবং আরও বিস্তারিত যদি জানতে চান তাহলে আপনারা আমার ভিডিওটি লাইক দিয়ে রাখুন। আমি যখনই সাবস্ক্রাইব করবেন, আমি যখনই নতুন নতুন কোনো ভিডিও আপলোড করব তখনই যেন আপনারা সাথে সাথে পেয়ে যান, এবং আমি যখনই লাইভ করব তখনই আপনারা লাইভে যুক্ত হতে পারেন, ঠিক আছে? এটা আপনারা মনে রাখবেন। আপনারা সবাই ভালো থাকেন, ধন্যবাদ, আসসালামু আলাইকুম। হুম, আঠাশটা পর্যন্ত। এক।